আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালে উঠেই আগে এসেছি এই রুমটাতে। আজ মেয়েটাকে নিয়ে স্কুলে যাইনি, বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে। গতকাল যে ভিজতে ভিজতে বাসায় এসেছিলাম, তো সে কারণে শরীরটাও অনেকটা খারাপ। আর তাছাড়াও আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন। কেন এমনটা হচ্ছে নিজেও জানি না। আমার পায়ে দুইটা আঙ্গুল নষ্ট হয়ে গেছিলো, তো সেখান থেকে ওষুধ খেয়েছিলাম, একটু ভালো হয়েছে, আবার নষ্ট হওয়া শুরু করেছে। তো ডান হাতের আঙ্গুলটাও দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। একটু টেনশন হচ্ছে যে কি হচ্ছে আমার, হয়তো কোনো একটা রোগ বাসা বেঁধেছে আমার শরীরে। তো সব কিছু একটু ঘরের ভিতরে আছি, কী দেখি হচ্ছে কি না হচ্ছে কিছু বুঝতে পারছি না। আর তাছাড়াও শরীরটা ভালো না থাকলে সংসারে কোনো কাজের প্রতি আগ্রহ তেমন একটা থাকে না। যদি নিজের শরীরটা ভালো থাকে তবেই আমি সংসারে সুন্দর একটা পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি। শরীরটা যতটাই অসুস্থ থাকুক না কেন সংসারের কাজগুলো তো করতেই হবে। একাকিত্ব সংসার, একা আমি, আমার দুইটা বাচ্চা এবং আমার ভাই। আসলে একটা এতিম মেয়ের জীবনযাপন কেমন হয়। তাছাড়াও আমি নিজেও অনেকটাই অসুস্থ। আমি এবং আমার ভাই দুজনের বেঁচে থাকাটা অনেকটা যুদ্ধের সমান। আমি আমার সংসারে আমার ভাইকে নিয়ে থাকি, তাকে আর একজনের ঘাড়ে রেখে খাওয়ানো সেটাও অনেকটা সমস্যার। তবুও ওর তো আমি ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। তেমনভাবে যে কারো কাছে যাবে, কেই বা কার দায়িত্ব নেয়। আমার তো কোনো আর ভাই বোন নেই, ওই আমরা দুই ভাই বোন, আমি ওর জন্য আর ও আমার জন্য। তো ভাইটা তো অনেকটাই ছোট, ও কোনো ইনকাম করে না, তো সেই ক্ষেত্রে আমাকেই সমস্ত সব কিছু ওর দেখাশুনো করতে হয়। ওর পড়াশোনারও অনেকটা খরচ আছে, তো সব কিছু মিলিয়ে ও নিজে এটা নিজে জোগাড় করার চেষ্টা করে। আর তাছাড়া বাদ বাকি যতটুকু পারি আমি হেল্প করার চেষ্টা করি।
তো এতটা কথা বলার একটাই কারণ, আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে ভাইটা কোথায় যাবে, ওই একটা টেনশনই আমার মাথায় কাজ করে যে ভাইটা তো এখনও পর্যন্ত কোনো ইনকাম করতে পারে না, সবেমাত্র পড়াশুনো করছে, আর ওর এখনও পর্যন্ত পড়াশুনো শেষ হতে দুই বছর বাদ আছে, মানে ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছে, তো ও হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং করছে। তো সিভিল ইঞ্জিনিয়ার করার জন্য এখনও দুই বছর টাইম লাগবে পুরোটা কমপ্লিট করে আসতে, তারপর হয়তো কোথাও না কোথাও চাকরি পেয়ে যাবে। তো ততদিন অন্তত ওকে একটা সাপোর্ট থাকতে হবে, তো সেই সাপোর্টটা আমি ছাড়া আর কেউ নাই। তো এতটা হচ্ছে যুদ্ধ করে দুইটা ভাই বোনের এতটা জীবনযাপন সহজ নয়। তো অনেক কষ্ট করেই হয়তো করি, দেখে বোঝা যায় না যে কতটা কষ্ট করে তারপর দুই ভাই বোনের হচ্ছে সংগ্রাম করে বাঁচা আমাদের। তো তারই ভিতরে নিজের শরীরটা তো অনেকটাই খারাপ, এর ভিতর দুইটা সন্তান আছে আমার। তো এই দুইটা বাচ্চাকে নিয়ে তাদের হচ্ছে যত রকম আবদার সমস্ত সব কিছু পূরণ করতে হয়। তো নিজের সংসারে থেকে এতগুলো কাজকর্ম করে তারপরেও ইউটিউবে আসাটা আমার আর একটা মানে ব্যাপার। ইউটিউবে আসাটা ভেবেছিলাম হয়তো অনেক সহজ, কিন্তু এখন দেখছি ইউটিউবে আসাটা অনেকটাই কঠিন। না পারছি ইউটিউবটা ছাড়তে, যেহেতু মনিটাইজেশন অন হয়ে গেছে আমার, সেখান থেকে কিছু কিছু বুঝতে পারছি, এখনও গুগল অ্যাডসেন্সটা পাইনি। তবুও এই মুহূর্তে ভাবছি যে যদি আমি ইউটিউবটা ছেড়ে দিই তো হয়তো ভুল করব, তো সে কারণে ইউটিউবটা ছাড়তে পারছি না। আর যে অন্য কোনো কিছুতে হাত দিব তেমনটাও কোনো রকম মানে পজিশন নাই। তো ইউটিউবে এসে যেটা হয়েছে আমার, যে আগে যে দু একটা মিনিট বসতে পারতাম অথবা একটু রেস্ট নিতে পারতাম, নিজের শরীরটা তো অনেকটাই খারাপ। তো এমন অবস্থায় ডাক্তার আমাকে পরিশ্রম করতে নিষেধ করেছে এবং আমার নিজেরও অনেক শরীরটা খারাপ লাগে। তো তবুও কী করা, ইউটিউবে কাজ করতে এসে অনেকটা কাজ দেখাতে হয়, আর এখানে পরিশ্রমই অনেক, মানে পরিশ্রম না করলে কোনো জায়গায় তো কোনো কিছু সফলতা পাওয়া সম্ভব নয়। তবে নিজের শরীরটাও তো ঠিক থাকা লাগবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার অনেকটাই শরীরটা যখন একদমই আর পারি না কোনো কিছু করতে, তখন একদমই বিছান ধরা হয়ে যায়, আর সেই মুহূর্তগুলো অনেকটা কষ্ট লাগে, যেহেতু আমার দেখার কেউ নাই, যে বাপের বাড়ি থেকে কেউ এসে দেখবে তেমন কেউই নাই। আর আমার বাসার যে যারা দেখবে, আসলে আমার ভাই, আমার ছেলে, আমার হাজব্যান্ড, তিনজনই এখানে বড় বড় পুরুষ মানুষ, তারা কোনো কিছুই করতে পারে না।
আর ওই টুকটাক যা একটু পারে, হয়তো একটু টুকটাক করলো, কিন্তু তাছাড়া সেইভাবে কোনো কিছুই করবে না। ওই আমি পড়ে থাকা অবস্থায় আমাকে উঠতে উঠতে হবে, তারপরে আমাকেই সব কিছু করতে হবে। তো এর ভিতরে আমার হাজব্যান্ড একটু বলছিল যে তুমি এত পরিশ্রম করো না, এত পরিশ্রম করে তোমার শরীরটা যে দিন দিন অনেকটা অসুস্থ হয়ে পড়ছো, তো এটা যদি তুমি ভোগ করতে না পারো তাহলে তোমার এত পরিশ্রম করা কেন? তো রাত্রে শুয়ে শুয়ে আমিও সেটাই ভাবছিলাম যে আসলেই তো কথাটা উনি খারাপ কিছু বলেনি, যে আমি যে এত পরিশ্রম করছি আমার সংসারের পিছনে, আর আমার শরীরটা দিন দিন এত খারাপ হচ্ছে যে আমার শরীরটার প্রতি কোনো যত্ন নিচ্ছি না। তো এই যে শরীরটা খারাপ হচ্ছে এটা কিন্তু একসময় যদি বড় আকার ধারণ করে তাহলে দেখা যাচ্ছে আমি যদি না থাকি তাহলে আমার এত পরিশ্রমই বা কেন? আর এই যে এত সুন্দর এত সোনার সংসার গড়ে রেখে যাচ্ছি, হয়তো এই সংসারে আমার ছায়াটুকু আর থাকবে না। তো বুঝতে পারি নিজের শরীরের অনেক কিছুই ব্যাপার স্যাপার বুঝতে পারি আমি, কিন্তু কোনো কিছু আছে প্রকাশ করি না। কিন্তু টেনশন হয় মাঝে মধ্যে যে আমার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, আমার ভাইটা আমার ঘাড়ের পরে। আমার হাজব্যান্ডের কথা তেমন একটা চিন্তা না হলেও দুইটা সন্তান এবং আমার ভাইয়ের চিন্তাটা হয়, কেননা আমার যদি কোনো একটা কিছু ঘটে যায় তাহলে দেখা যাচ্ছে ওদের কী অবস্থা হবে, হয়তো কোনো না কোনো কিছু হয়ে যাবে, কিন্তু ওই টেনশনটা আমার মাথায় থেকে যায়। আজ সকালবেলা অসুস্থ থাকার কারণে আমার হাজব্যান্ডকে নাস্তা করে দিতে পারিনি, তো ওকে বললাম যে তুমি কিছু কিনে খেয়ে নিও। আর এইদিকে মানে করে দিতে পারিনি বলতে একটু উঠতে লেট হয়েছিল আমার, তো উঠেই দেখি যে সাতটা বেজে গেছে। তো এর বিশ মিনিটের ভিতরে আমি রুটি তৈরি করে আলু ভেজে দিতে পারবো না, তো তার ভিতরেও রুটির খামিরটা তৈরি করেছিলাম, খামিরটা অনেক গরম থাকার কারণে মাখাতে পারিনি, আর সে কারণে দেখা যাচ্ছে একটু লেট হয়ে গেছিলো, সে কারণে এক কথায় কোনো কিছুই করতে পারিনি লেট হওয়ার কারণে। তো যে খামিরটা করা হয়ে গেছিলো ওইটা দিয়ে এখন ছেলেকে পরাটা করে দিয়েছি, আর ওদের জন্য একটু আলু ভাজি করে দিচ্ছি, পরাটা আর আলু ভাজি খাবে ওরা দুই ভাই বোন। আর একটু বেলা হলে তারপরে আমি রান্নাটা করতে যাব। আজ মেয়েটার রেজাল্ট দিবে, মানে রেজাল্ট তো এর আগেই দিয়েছে, কিন্তু রেজাল্ট শিট দিয়ে দেবে। তো স্কুল থেকে গার্জিয়ান কল করছিল যে স্কুলে যাবার জন্য। সকাল থেকে তো অঝোরে বৃষ্টি হয়েছে, একদম মানে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সে কারণে যেতে পারিনি। আর তাছাড়াও শরীরটাও অনেকটা খারাপ, ওই যে বৃষ্টি পানিতে ভিজে ভিজে বাসায় এসেছি, ওটা থেকে আরও বেশি খারাপ হয়েছে শরীরটা। তো একদমই আজকে মনে হচ্ছে শরীরটা চলছেই না, তার উপরেও অনেকটা টেনশন মাথার মধ্যেই, সেটা আসলে ঝেড়ে ফেলতে পারছি না। এই যে কাজকর্ম করছি তার ভিতরেই আছে অনেকটা দুশ্চিন্তা থেকে যাচ্ছে মাথার মধ্যে। আপনাদের সাথে আজ অনেক কথা শেয়ার করে ফেললাম, তো আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অথবা আমার কথায় যদি কারো কষ্ট হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আসলে কথাগুলো বলতে চাই না, নিজের প্রাইভেট কথা কাউকে শেয়ার করতে চাই না আমি। মনে হয় কি নিজেরটা নিজের কাছে থাকাটাই ভালো। তো তবু আজকে একটু শেয়ার করে ফেললাম, আসলে বুঝতে পারিনি এতগুলো কথা বলে ফেলবো। তো যাই হোক, আমি এই পটটা কিনে নিয়ে এসেছিলাম, এটা আমার মেয়ের খুব পছন্দ। ও বেশ কয়েকদিন ধরে বলেছিল যে আম্মু আমাকে এরকম একটা পট কিনে দাও। তো ও তো আর স্কুলে নিয়ে যেতে পারবে না, তো পটটা দেখে আমারও খুব পছন্দ হয়েছে, তো সেই কারণেই কিনে নিয়ে আসছি। ওইটা একটু জগের মতো, আর এই ডালাটা নিয়ে আসলাম। আমার এই যে মাসের বাজার করা হয়, মাছ মাংস ধুয়ে রাখার জন্য একটা বড় ডালার প্রয়োজন। তো অনেকদিন ডালা টালা কিনি না, তো আজ হচ্ছে এই ডালা আর হচ্ছে আজ না সরি কালকে ডালা এবং ওই জগটাও কিনে নিয়ে এসেছিলাম। তো এদিকে ভাতটা চুলায় দিয়ে দিয়েছিলাম আগে থেকে, কাঠটা যখন নামিয়েছি তখন দিয়েছিলাম। আর এদিকে দেখুন ভাতটা উতলেও গিয়েছে। এখন ভাতটা নামিয়ে আমি একটু প্রেশার কুকারে ডালটা দিয়ে দিব। চুলায় ভাতটা রান্না করলে অনেকটা ঝরঝরে হয় এবং এই ভাতটা খাওয়ার টেস্টও কিন্তু অন্যরকম লাগে, তো সে কারণে চুলায় ভাতটা রান্না করি আমি। এই যে প্লেটটা দেখছেন যে আমি চুলার পরে দিয়েছি, এই প্লেটটার উপরে প্রেশার কুকারটা বসানোর কারণে তলায় কিন্তু কালি পড়বে না, আর কালিটা না পড়লে মাজার ঝামেলাটাও থাকবে না। ওই কোনো রকম হালকা করে ডললেই হয়ে যাবে। আর প্রেশার কুকারটা যদি ডাইরেক্ট দিতাম তাহলে কিন্তু ওইটা তলায় কালি পড়তো, আর মাজতে গেলে তো অনেকটাই কষ্ট হতো আর অনেকটা সময়ও লাগতো। তো ওই কারণে আমি দেখি যে নষ্ট করে একটা প্লেট আছে, ওই প্লেটটাই চুলার উপরে দিয়ে দিই, দেওয়ার পরে ওইটার উপরে প্রেশার কুকারটা বসিয়ে দিই।
আর ওইভাবে দিলে তো আমার কোনো সমস্যা হয় না। আর তাপের কথা যদি জিজ্ঞাসা করেন, একদম সেম তাপই পাই, মানে একদম ইন্ডাকশনে যেমনটা রান্না হয়। তো এটা তো কাঠের আগুন, কাঠের আগুনটা একটু বেশি তাপ পায়। তো দুপুরে রান্না খাওয়ার পরে শরীরটা অনেকটাই খারাপ লাগছিলো, একটু শুয়েছিলাম। আর বিকালের দিকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরে আর কী বা দেখাবো, ঘরের টুকটাক হয়তো একটু কাপড় ভাঁজ করার ছিল, সেগুলো করেছি। আর সন্ধ্যার সময় একটু চা করেছি, কিন্তু ওই সময় যে ক্যামেরা অন করব আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমি এখানে পটল আর আলু কষিয়ে নিচ্ছি। আর এর আগে যে হচ্ছে মাছ এবং মাছের চর্বিটা দেখালাম, সেটা এটার ভিতরে মানে এটার আগে কষিয়ে নিয়েছি। মাছ এবং মাছের তেলটা কষিয়ে নিয়ে তারপর ওই যে তেলটা ছিল ওই তেলটার ভিতরেই আমি হচ্ছে পটল এবং আলুটা দিয়েছি। আর এতে মশলা বলতে শুধু একটু ফোড়ন দিয়েছি, আর হচ্ছে একটু জিরে বাটা আর হচ্ছে সরিষা বাটাটা দিয়েছি। এগুলো দিয়ে তারপরে রান্নাটা করছি। আর এরপরে মাছটা বসিয়ে দেব, দিয়ে একদম গা মাখা চচ্চড়ি করে উঠিয়ে নেব। তোমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে এগিয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। শরীর যদি সুস্থ থাকে তাহলে নতুন একটা দিনের সাথে অনেক সুন্দর একটা ব্লগের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।